হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাংলা কুইজিনে সবাইকে স্বাগত। আজ আমরা মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি করব এক নতুন ব্যতিক্রমী কাবাব রেসিপি। আমি কুমড়ো কাবাবের জন্য দুইশো পঞ্চাশ গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়ো একটু বড় বড় পিস করে কেটে নেব, তারপরে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় সামান্য তেল দিয়ে নেব। খুব অল্প পানিতে সিদ্ধ করতে হবে। পানি সম্পূর্ণ শুকানো পর্যন্ত সিদ্ধ করতে হবে। এবার মিষ্টি কুমড়োগুলো ভর্তা করে নেব। ভর্তাটা মাখানোর জন্য আমি নিয়ে নেব মরিচ কুচি ছয় সাতটা, পেঁয়াজ কুচি দুইটা, দুইটা পেঁয়াজের বেরেস্তা, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, টমেটো সস এক চা চামচ এবং সামান্য ঘি। ঘিয়ের বদলে তেলও ব্যবহার করলে চলবে। এবার দিয়ে দেবো এক কাপের মতো ব্রেড ক্রাম্ব। এবার ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে কাবাব কাঠি ব্যবহার করেছি, আপনারা চাইলে শক্ত জাতীয় লম্বা কোনো জিনিসও ব্যবহার করতে পারেন। হাই হিটে তেলটা গরম করে চুলার আঁচটা কমিয়ে কাবাবগুলো একে একে দিয়ে দেব। ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে যেন ব্রেড ক্রাম্বটা পুড়ে না যায়। মিনিট করে দুপাশ ছয় মিনিট ভাজলে তৈরি হয়ে যাবে মিষ্টি কুমড়োর অসাধারণ কাবাব। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আপনারা ফেসবুক পেজ থেকে যদি আমার রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।